আমার ব্যাগে আমার আরেকটা ফোন আছে, ওটা নিশাপুকে ব্যাগটা দাও। এটা ছবি তুলতে হবে, চেঞ্জ করে করে ছবি তুলবো, এমনি ছবি হ্যাঁ করবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম সবাইকে। খুবই সুন্দর আজকে নতুন বছরের নতুন কালেকশন নিয়ে চলে এলাম। নতুন বছরের নতুন কালেকশন, এবং এই কালেকশন Art's of PiYa-তে আগে কখনো দেখেন নাই, তাই তাড়াতাড়ি করে লাইভটা একটু জয়েন করে ফেলবেন এবং আমাকে ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন এবং শুনতে পাচ্ছেন কিনা একটু কমেন্ট করে জানাবেন। হাই, হ্যালো, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, হাই আপু, হ্যালো, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম সবাইকে, ওয়ালাইকুম আসসালাম সবাইকে। আচ্ছা, কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাইকে ফার্স্ট টাইমে বলি, এটা হচ্ছে আমাদের 2 লাখ স্পেশাল লাইভ। আমাদের ফেসবুক পেজ, যে পেজ থেকে লাইভ হয়েছে সেই পেজটা হচ্ছে 2 লাখ পরিবার হয়ে গিয়েছি আমরা। তাই 2 লাখ পরিবার হিসেবে আসলে আমরা আজকে নতুন কালেকশন এনেছি আপনাদের জন্য। আমাকে ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন এবং শুনতে পাচ্ছেন কিনা একটু কমেন্ট করে জানাবেন। তাহসানেরও বিয়ে করে ফেললো, আবার এবার তুমিও করে ফেলো।
হয়নি,
আরে আল্লাহ, সকাল থেকে আমি তাহসানের বিয়েই দেখে যাচ্ছি।
এখনো হয়নি।
হ্যাঁ, এখনো হয়নি?
গায়ে হলুদ।
না না, বিয়ের ছবি আপলোড করছে তো তাহসান আজকে, একটু আগেই আপলোড করলো। তো সবাই কনফার্ম হয়ে গেছে যে হ্যাঁ, তাদের আসলে রিয়েলি বিয়ে হচ্ছে। ঠিক আছে, আসসালামু আলাইকুম, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। কোনো একদিন আপনারাও ঘুম থেকে উঠে শকড হয়ে যাবেন যে আমারও বিয়ে হয়ে গেছে, আমার কোনো কিছু একটা নিউজ হয়ে যেতে পারে। ঠিক আছে আপু, তুমি কি আমাকে ভুলে গেছো? মাহিয়া মাহি আপু, না আপু ভুলি নাই, আমি কাউকে ভুলি না, আমি প্রতিজনকে মনে রাখি।
প্রতিজনই আমার কাছে অনেক ক্লোজ একজন মানুষ। তোমাকে অনেক সুন্দর লাগে, thank you, thank you so much. আচ্ছা, আমি লাইভটা একটু শেয়ার করে দিই, তারপর হচ্ছে লাইভটা স্টার্ট করে দিচ্ছি। আজকে খুবই সুন্দর সুন্দর আপনাদের জন্য পাকিস্তানি ইন্সপায়ার্ড দুবাই সিল্কের কাপড় নিয়ে আপনাদের সুন্দর এই প্রিন্টেড হচ্ছে যে কোট সেট বলেন বা হচ্ছে টু পিস বলেন, সেই টু পিসটা আজকে নিয়ে এসেছি, ঠিক আছে? Yes, all clear, okay, all clear. যেহেতু আমি লাইভটা শুরু করে দিচ্ছি, তার আগে একটু খালি এটা শেয়ার করে দিই।
ইন্টারভিউ পোস্ট করছে।
আরে খুঁজেই পাচ্ছি না আমার পেজটা। আচ্ছা, হাই, কেমন আছো? দেখা যাইতেছে, okay, thank you so much, thank you, thank you. Just এটা শেয়ার করে দেই। সাভারের জন্য অগ্রিম হচ্ছে আমাদের ডেলিভারি চার্জ 150 টাকা। ওকে, সো খুবই সুন্দর হচ্ছে কোট সেট বলেন, হচ্ছে প্রিন্টের যে কোট সেটগুলো, এটা ম্যাটেরিয়ালটা হচ্ছে দুবাই সিল্কের মধ্যে আছে, দুবাই বাটার সিল্ক যেটা আর কি, দুবাই সিল্কের মধ্যে আছে। অসম্ভব সুন্দর ডিজিটাল প্রিন্ট করা আছে, অসম্ভব সুন্দর লাগছে দেখতে। এবং এটা কিন্তু আপনারা যারা হিজাবি আপুরা আছেন, হিজাবি আপুরা খুবই সুন্দর করে ক্যারি করতে পারবেন। দেখেন ঢোলা আছে, এটা একটা প্লাজো এবং হচ্ছে আপনার পুরোটা ডিজিটাল প্রিন্ট করা, এবং এটা হচ্ছে ফুল স্লিভ পাচ্ছেন, ঠিক আছে? ফুল স্লিভ পাচ্ছেন এবং দেখতে কিন্তু যতটা সুন্দর, এটা কিন্তু পরতেও বেশ কমফোর্টেবল। আসসালামু আলাইকুম। পরতেও কিন্তু বেশ কমফোর্টেবল, ঠিক আছে? খুবই কি লাগবে বলো?
ফ্রেশ।
আপনার আইসি আপনাকে পাই গেলাম, তো অনেক লাকি তাহলে।
আচ্ছা, হাই আপু, হ্যালো, অল ক্লিয়ার। সো দেখানো স্টার্ট করে দিই, এটা গেটটা লাগাতো, দেখানো স্টার্ট করে দেই। অর্গানিক প্রোডাক্ট এক্সাইটেড।
দেখানো স্টার্ট করে দেই, ঠিক আছে? লাইভ ক্লিয়ার আছে? Okay, thank you so much. আমি যে সুন্দর ড্রেসটা পরে আছি, এই ড্রেসটা খুবই সুন্দর একটা দুবাই সিল্কের মধ্যে আছে এবং এটা হচ্ছে টু পিস। আপনারা চাইলে আপনাদেরকে থ্রি পিসও দিতে পারবো। থ্রি পিস হচ্ছে আমাদের কালকে লাইভ হবে, আজকে হচ্ছে টু পিসের লাইভটা, ঠিক আছে? এটা হচ্ছে 36 থেকে না 38 থেকে, এস হচ্ছে 38, 36 বা 38 থেকে হচ্ছে এটা শুরু হবে। যেহেতু এগুলো একটু লুজ পড়ে, এই যে লুজ ফিটিং কিন্তু এগুলো পরে, এগুলো কিন্তু একদম টাইট ফিটিং ভালো লাগে না। সো এগুলো লুজ ফিটিং এর মধ্যে আছে এবং গলাটা খুব সুন্দর করে একটা বো টাইপের হচ্ছে আপনার গলাটা করা আছে এবং কলার ওঠানো, ঠিক আছে? এবং এটার কালারটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে এবং প্রিন্টটা দেখিয়ে দিই আপনাদেরকে, অসম্ভব সুন্দর আরেকটা প্রিন্ট। এবং এটা কিন্তু থ্রি পিস হচ্ছে না, এটা হচ্ছে টু পিস। থ্রি পিসের লাইফটা কালকে করব, ঠিক আছে? এটা হচ্ছে টু পিস সেট একটা ব্ল্যাক কালারের মধ্যে অসম্ভব সুন্দর প্রিন্টটা করা, ডিজিটাল প্রিন্টটা অসম্ভব সুন্দর। প্রাইস কত? প্রাইসটা বলছি, এখনই বলছি, কারণ এগুলো খুবই ট্রেন্ডি একটা হচ্ছে ড্রেস, খুবই ট্রেন্ডি ড্রেস। এবং এটা পায়জামার কাপড়টা, ঠিক আছে? এটা হচ্ছে আপনার পায়জামার কাপড়টা, কাপড়টা বলতে হচ্ছে আপনার প্লাজোটা। এই প্লাজোটার নিচের দিকে প্রিন্টটা দেখেন, এই প্রিন্টটা কিন্তু অসম্ভব সুন্দর একটা প্রিন্ট, অসম্ভব সুন্দর একটা প্রিন্ট। এবং এটার প্রাইসগুলো শুনলে জাস্ট আকাশ থেকে পড়বেন, প্রাইসগুলো এত রিজনেবলের মধ্যে। এই সুন্দর টু পিসটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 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 1250 টাকায়, মাত্র 1250 টাকায় এই সুন্দর কোট সেট বা এই টু পিসটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1250 টাকায়। এই কোট সেট বা টু পিসটা পেয়ে যাচ্ছেন মাত্র 1250 টাকায়, ঠিক আছে? এটা হচ্ছে আপনার দুবাই সিল্কের মধ্যে আছে, দুবাই সিল্কের মধ্যে আছে।
স্যান্ডেল আছে?
ওকে, কেমন আছো? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি। এবং এটা কিন্তু ফুল স্লিভ, এটা ইয়া কি বলে বডি হচ্ছে আপনার 44 পর্যন্ত, ঠিক আছে? 38 থেকে শুরু করে 44 পর্যন্ত। এগুলো পাকিস্তান ইন্সপায়ার একটা ড্রেস এবং এই ড্রেসগুলো পরলে কিন্তু কোনো কিছুই আসলে তেমন ভাবে বোঝা যায় না, খুবই সুন্দর লাগে দেখতে। ছবি তুলতে হবে না, আমি পরে ছবি তুলবো বললাম। তারপর দেখে ব্ল্যাক কালারের মধ্যে আপু প্রাইস হচ্ছে 1250 টাকা, 1250 টাকা, ঠিক আছে? Best collection, thank you so much. আমি যেটা পরে আছি সেটাও 1250 টাকা। এখন ব্ল্যাক কালার তো দেখলাম, এখন একটু হচ্ছে আপনার এগুলো কিন্তু বেশ ভ্যাকেশন ফ্রেন্ডলি। দেখেন এইটা কিন্তু আপনি যদি কক্সবাজারে পরে যান, এটা আমরা নিয়ে যাবো, ঠিক আছে? এটা হচ্ছে আমরা বলছি, এটা যদি আপনারা কক্সবাজারে পরে যান, দেখেন এখানে হচ্ছে লতা পাতা আছে সুন্দর, এই লতা পাতাটাও কিন্তু বেশ সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে? এটা কিন্তু পুরোটা ডিজিটাল প্রিন্ট করা এবং ম্যাটেরিয়াল হচ্ছে দুবাই সিল্কের মধ্যে, দুবাই সিল্কের মধ্যে আছে এবং এগুলাতে কিন্তু আপনার পাইপিং করা আছে, ঠিক আছে? দুবাই সিল্কের মধ্যে। এটা মারাত্মক, এটা মার্কেটে অনেক দাম।
আমি Art's of PiYa, আসলে Art's of PiYa market প্রাইসের থেকে সবসময় কম দেয়, এটা আপনারা সবাই জানেন। এবং সবাই ডিসকাউন্টে মাত্র 1250, না ডিসকাউন্ট না, আমাদের কোনো ডিসকাউন্ট চলছে না এগুলোর উপর, ঠিক আছে? এটা নর্মাল প্রাইসই 1250 টাকা আপু, এগুলো নর্মাল প্রাইসই হচ্ছে আপনার 1250 টাকা। আমাদের শপের অ্যাড্রেস, কোন শপের অ্যাড্রেসটা চাচ্ছেন আপু? একটু ভিতরে অফিসে বলো তো, নিশাপুকে হচ্ছে কমেন্ট করতে পিন করে দেবো তাহলে। মাশাআল্লাহ, ঠিক আছে। সো এটার প্রাইস পড়ছে হচ্ছে আপনার 1250 টাকা। এটা আফটার ডিসকাউন্ট না, এটা নর্মালি প্রাইস হচ্ছে আপনারা পেয়ে যাবেন 1250 টাকা। যখন আমাদের ডিসকাউন্ট চলবে, এগুলো হচ্ছে আমাদের প্রমোশনাল রেঞ্জ, আর এটা কিন্তু আপনাদের একদম যেরকম আমি প্রাইস বলেছি সেই অ্যাকুরেট প্রাইসটাই থাকবে, ঠিক আছে? 1250 টাকা। এত সুন্দর ড্রেসগুলো, thank you. আজকে শাড়ি দেখাবো না, আজকে শাড়ি দেখাবো না, আজকে টাইম নেই, আজকে আমি অনেক টায়ার্ড, আজকে সকাল থেকে প্রচন্ড ব্যস্ত ছিলাম। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, ঠিক আছে? এস সাইজ থেকে শুরু, এস সাইজ মানে 38 হবে না, 38 থেকে 44 পর্যন্ত, 46 কিছু কিছু অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? 46 কিছু কিছু অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস হচ্ছে আপনার মাত্র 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 1250 টাকা, মাত্র 1250 টাকা। ওই দিন সাবাই ডেলিভারি দেওয়ার জন্য 510 টাকা আছে। আচ্ছা, ড্রেসের ক্ষেত্রে হচ্ছে আমরা 510 টাকা অ্যাডভান্স নিয়ে থাকি, ঠিক আছে? ড্রেসের ক্ষেত্রে আমাদের 510 টাকা অ্যাডভান্স আমরা নিয়ে থাকি। কেমন আছেন? খুব সুন্দর, thank you, nice collection, thank you so much. কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। এগুলো কিন্তু যখন আমরা পাকিস্তানি অরিজিনাল গুলো পরি তখন কিন্তু এগুলোর প্রাইস পড়ে যায় হচ্ছে 3000 4000 টাকা করে, কিন্তু এগুলো কিন্তু আমাদের পাকিস্তানি ইন্সপায়ার্ড এবং এটার ম্যাটেরিয়ালটা হচ্ছে Dubai silk material, same to same material থাকে আপু। খুবই একটা যে ডিফারেন্স তা কিন্তু না, খুব একটা ডিফারেন্স না, পরতে কমফোর্টেবল, দেখতে সুন্দর, আর কি লাগে। এবং কাটিংটা যেটা আছে, কাটিংটাও কিন্তু একুরেট তাদের মতোই কাটিংটা আসে। দেখেন কি সুন্দর একটা কাটিং, কি সুন্দর কাটিং, একদম প্লাজো সিস্টেম। এবং এগুলো কিন্তু গরমকালের জন্য অসম্ভব সুন্দর লাগবে। লং কত? হ্যাঁ ভালো কোশ্চেন করেছেন, একটু লংটা মেপে দাও তো, লং গুলো কত সেটা বলছি। এটা হচ্ছে আরেকটা ফ্রন্ট পার্টের আরেকটা ড্রেস, এটা হচ্ছে টু পিস একটা ড্রেস, হ্যাঁ, ব্ল্যাক এন্ড হোয়াইট এর মধ্যে, ব্ল্যাক এন্ড হোয়াইট এর মধ্যে প্রাইস হচ্ছে আপনার 1250 টাকা। যতগুলো দেখাবো আজকে সবগুলো প্রাইস হচ্ছে আপনার 1250 টাকা। ব্ল্যাক এন্ড হোয়াইট এর মধ্যে এটা আছে, অসম্ভব সুন্দর একটা ফ্লাওয়ারি টাইপের প্রিন্ট আছে এবং হাতার মধ্যে জিগজ্যাগ করা আছে।
42।
42 আপনার লং গুলো আছে 42, ঠিক আছে? এটা লং হচ্ছে 42।
এটা মেবি সাইজ অনুযায়ী ভ্যারি করে।
আচ্ছা, সাইজ অনুযায়ী আপু 2 থেকে 3 ইঞ্চি ভ্যারি করবে, সাইজ অনুযায়ী 2 থেকে 3 ইঞ্চি ভ্যারি করবে, ঠিক আছে? এটা হচ্ছে ফুল স্লিভ আছে, এগুলো কিন্তু প্রতিটাই ফুল স্লিভ। এবং এটা দেখেন নিচের প্যানেলটা, নিচের প্যানেলটাও কিন্তু অসম্ভব সুন্দর। এবং এটা যে পায়জামাটা, পায়জামাটা আরো বেশি সুন্দর।
এই যে এটা হচ্ছে আপনার প্যান্টটা, হ্যাঁ, নিচের প্যান্টের কাপড়টা, মানে নিচের প্যান্টের ডিজাইনটা, এবং এটা হচ্ছে প্লাজো সিস্টেম। প্লাজো সিস্টেম। আপু পিছেরটা ঝিলিমিলি বেলুন না, ঝিলিমিলি বেলুন না, ওটা হচ্ছে কোন একটা ফ্যান আমাকে হচ্ছে নিউ ইয়ার গিফট দিয়েছে, আমি ছিলাম না, আমাকে হচ্ছে এক ফ্যান আমাকে নিউ ইয়ার গিফট দিয়েছে। সো এটা হচ্ছে আপনার নিচের পোর্শনটা, ঠিক আছে? নিচের দেখেন প্যানেলটাও কিন্তু বেশ সুন্দর, অনেক সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র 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 1250 টাকা, মাত্র 1250 টাকা, মাত্র 1250 টাকা। এই জামাগুলোর দাম কত? এগুলো জামাগুলোর দাম হচ্ছে 1250 টাকা, ঠিক আছে? Two piece, two piece. এখন দেখা একটু হোয়াইটের মধ্যে, আমার পছন্দের, আমার একদম মানে বলবো তো এটা একদম পছন্দের আমার ড্রেস হোয়াইটের মধ্যে। এবং এটা হচ্ছে একটা ব্র্যান্ড আছে, ওদের হচ্ছে রেপ্লিকা, ঠিক আছে? রেপ্লিকা না, মানে ওদের প্রিন্টটাই জাস্ট হচ্ছে প্রিন্ট আউট করা হয়েছে, আমাদের কোনো রেপ্লিকা না। এটা ম্যাটেরিয়াল হচ্ছে দুবাই সিল্কের মধ্যে আছে, দুবাই সিল্কের মধ্যে আছে এবং অসম্ভব সুন্দর একটা প্রিটি হোয়াইট এবং হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, হোয়াইট এবং পিঙ্ক কালারের মধ্যে। এটা পায়জামার কাপড়টা দেখিয়ে দিচ্ছি, হোয়াইট এবং পিঙ্ক কালারের মধ্যে আমার সবচেয়ে পছন্দের, কারণ আপনারা জানেন হোয়াইট কালারের জন্য আমি সব সময় পাগল থাকি, হোয়াইট কালারের জন্য আমি অলওয়েজ পাগল থাকি, ঠিক আছে? সো হোয়াইট কালার এবং প্যান্টটা হচ্ছে এটা, নিচের দিকে প্যানেলটা, ওয়াও অনেক সুন্দর এটা, হ্যাঁ এটা অনেক সুন্দর। এটা প্রাইস হচ্ছে মাত্র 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 1250 টাকা, ঠিক আছে? এর আগে কোনটা দেখাইছিল? এর আগে হচ্ছে একটা ব্ল্যাক এন্ড হোয়াইট দেখিয়েছিলাম। সো এটা হচ্ছে প্রাইস পড়বে 1250 টাকা, অনেক কমফোর্টেবল এবং এটা কিন্তু ফুল স্লিভ হওয়াতে আপনাদের হচ্ছে হাতটাতে সানবার্ন হতেও কিন্তু বাঁচাবে, ঠিক আছে? সো এটা হচ্ছে আপনার ভ্যাকেশন ফ্রেন্ডলি একটা ড্রেস। ভ্যাকেশনে এগুলা কালারফুল ড্রেস বা হচ্ছে এরকম ধরনের টু পিস পরতে কিন্তু বেশ সুন্দর লাগে। আপু প্রাইস কত? প্রাইস হচ্ছে আপু 1250 টাকা, 1250 টাকা, ঠিক আছে?
দেওয়া নাই
এই যে আমার কালকে হাতটা কেটে গিয়েছিল, যে এত বড় হাতটা কেটে গেছে, আজকে ঠিক হয়ে গেছে অবশ্য আলহামদুলিল্লাহ।
আমাদের ডেলিভারিতে 4 টাকা দিতে হবে।
অনেক সুন্দর, thank you so much. Hi hello hello আসসালামু আলাইকুম। এটারও প্রাইস পড়ছে আপনার 1250 টাকা। আমি জানি এগুলো হচ্ছে অনেক আপনারা পছন্দ করেন এবং এগুলো কিন্তু অনেক তাড়াতাড়ি চলে যাবে। তারপর দেখা একটা বেজ কালার, বেজ কালার একটা হচ্ছে খুব রিনাউন্ড একটা ব্র্যান্ড আছে, কোন ব্র্যান্ড বলতে পারেন। সো ওই ব্র্যান্ডেরই হচ্ছে আপনার এই যে কাপড়গুলো কিন্তু ওই ব্র্যান্ডের হয়ে থাকে। এই লোগোটা হচ্ছে মানে এই ধরনের হচ্ছে যে লোগো বলছে, এই ধরনের যে প্রিন্টগুলো থাকে সেটা হচ্ছে ওই ব্র্যান্ডের অনেক বেশি হয়ে থাকে।
এইটার দাম কত? স্যান্ডেলগুলোর দাম কত? এটা তো পাইলাম না।
স্যান্ডেলগুলোর দাম হবে না ভাইয়া, স্যান্ডেলগুলো আমার কালেকশন,
আপনাকে কেন নিজে সম্রাট করেন না আপনি তাহলে?
আমরা জুতা বাদ দিয়ে সবকিছু সেল করি ভাইয়া। এটা হচ্ছে আপনার বেজ কালার এবং ব্ল্যাক কালার মধ্যে, ঠিক আছে?
এটা কি
কিভাবে কাটছে হাত আপু?
সেটা হচ্ছে চুলের বিকল্প, এই হেয়ার অয়েলের বিকল্প।
কালকে ওই যে চাকু দিয়ে যে হাতটা কেটে ফেললাম আপু ভুল ক্রমে পেয়ারা কাটতে গিয়ে, ঠিক আছে।
এটা অনেকে আছে তেল নিলে ঠান্ডা লাগে, বা হচ্ছে এটা তেলটা নিলে কিন্তু শ্যাম্পুটা করা লাগে।
তো এটা হচ্ছে বেজ কালার এবং ব্ল্যাক কালারের মধ্যে। এটার পায়জামাটাও খুবই সুন্দর এবং এই প্রিন্টটা যারা পছন্দ করেন, এই প্রিন্টটা স্পেশালি যারা পছন্দ করেন তাদের জন্য কিন্তু এটা খুবই মানে নাইস একটা অপশন হবে।
এটা সেক্ষেত্রে এটা জাস্ট হেয়ার জেলের মতো কাজ করে, বাট কাজটা সেম। তো এটার সাথে আপনি এটা সাপ্লিমেন্ট হিসেবে নিতে পারেন, তাহলে রেজাল্টটা ভালো পাবেন, কারণ সবসময় তো তেল নেওয়া পসিবল হয় না।
এগুলো হচ্ছে আপনার সাইজটা অ্যাভেলেবল হচ্ছে 38 থেকে 44 পর্যন্ত, কিছু কিছু 46 আছে।
এটা সবসময় ইউজ করতে পারেন।
সো 46 যারা আপুরা আছে তারা হচ্ছে 46 নিয়ে নিতে পারবেন, ঠিক আছে।
বেস্ট টোনার পাবেন হেয়ার অয়েলের সাথে হেয়ার টনিকটা নিয়ে।
একটু কিছু কিছু ভ্যারি করে। তারপর হচ্ছে এই সুন্দর আরেকটা দেখেন, এটা হচ্ছে প্লাজো সিস্টেম, ওকে। এটা কিন্তু একদম কোট সেট, যেটা বলে আমরা কোট সেটের এই প্লাজোগুলো। হ্যাঁ, পিন আমি দেখতে পাচ্ছি না, আসে নাই। সো এটা হচ্ছে আপনার কোট সেটের মতো প্লাজো কাটিংটা আছে এবং এটা হচ্ছে আপনার ড্রেসটা। ড্রেসটা অনেক সুন্দর, ড্রেসটা খুবই সুন্দর প্রিন্টটা, এই যে দেখেন ব্যাক প্রিন্টও কিন্তু আছে। প্রাইস হচ্ছে 1250 টাকা। সাইজ হচ্ছে 36, 38 থেকে, এটা একটু মাপো তো, এস সাইজ না এম সাইজ?
এটা নেবেন তো 30 টাকা পড়বে ডিসকাউন্ট।
এস সাইজ একটা মাপো তো, কত সাইজ আসতেছে এক্স্যাক্টলি? 38 থেকে 44 পর্যন্ত। আপু যারা 36 পরেন তারা কিন্তু 38ও পড়তে পারবেন, কারণ এগুলো কিন্তু লুজ ফিটিং করে, ঠিক আছে, লুজ ফিটিং পরে।
আর কিছু অ্যাড হবে?
যেমন আচ্ছা ঠিক আছে, যা আমি যেমন 38 পরি, কিন্তু হচ্ছে আমি এখন পরেছি হচ্ছে 40, ঠিক আছে।
আমি ছেড়ে দিব?
আমি যেমন এখন পরেছি হচ্ছে 40, কিন্তু এটা কিন্তু আমার কিন্তু বডি সাইজ 38।
কুপনগুলো দেখাইতে হবে,
কুপনগুলো দেখায় দিই, ঠিক আছে। সো এটা হচ্ছে ড্রেসটা, ওকে। এটা প্রাইস পড়ছে হচ্ছে, লেন্থ কত? লেন্থ হচ্ছে 42 আপু, লেন্থ 30, ওকে। লেন্থ হচ্ছে আপু 42, লেন্থ হচ্ছে 42, ওকে। এগুলো হচ্ছে ধুইলে খাপাবেও না, কোনো কিছুই করবে না। এগুলো হচ্ছে আপনার দুবাই সিল্কের মধ্যে আছে, দুবাই সিল্কের মধ্যে আছে, ঠিক আছে। এটা প্রাইস হচ্ছে মাত্র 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 1250 টাকা, মাত্র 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 1250 টাকা। আরেকটা দেখায় হচ্ছে পিচ কালার এবং হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, পিচ কালার এবং পিঙ্ক কালারের মধ্যে। মেয়ে মানুষ তো মেয়ে মানুষই আসলে আমরা।
না জানো তো।
কিভাবে এটা 1250 টাকায় দিচ্ছি, তাই না? আসলে সবাই আমাকে এখানেও কমেন্ট করছে কিভাবে দিচ্ছেন, মার্কেটে তো এগুলো প্রাইস অনেক। হ্যাঁ হ্যাঁ, আমাদের প্রোডাকশন বলেই তো আসলে আমরা কম দিতে পারছি, কোথা থেকে নিলে তো আসলে আমরা এত কমে দিতে পারতাম না।
আমরা নিজেরাই প্রোডাকশন।
এবং আমাদের কাছে যে প্রিন্টগুলো পাবেন সেটা আর মার্কেটে কারো কাছে পাবেন না, ঠিক আছে। আমাদের কাছে যে প্রিন্টগুলো পাবেন মার্কেটে আর কারো কাছেই তেমন প্রিন্টটা পাবেন না, ঠিক আছে। আচ্ছা, কুপনগুলো ওখানে রেখে দিয়েছি আপনাদের জন্য কিন্তু একটা কুপনের ব্যবস্থা করা আছে, জানেন, সেটা আমি এখন বলছি না, একটু পরে বলছি। আর দুইটা দেখানো বাকি আছে, সেগুলো দেখাই, তারপর হচ্ছে আপনাদেরকে বলবো। ড্রেসগুলো কি চিটাগং শোরুমে অ্যাভেলেবেল? এখনো অ্যাভেলেবেল হয়নি আপু, খুবই সুন হয়ে যাবে, আপনারা পাবেন, এটা প্রতিটা শোরুমে পাবেন। আমি এটা এমনভাবেই হচ্ছে প্রোডাকশন করছি এটার, এই ডিজিটাল প্রিন্টের দুবাই সিল্কের উপর, যে প্রতিটা শোরুমে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? এটা হচ্ছে আপনার পিচ কালার এবং পিঙ্ক কালারের মধ্যে, পিচ পিঙ্ক এবং ব্ল্যাক কালারের মধ্যে, ঠিক আছে? এবং এটা হচ্ছে আপনার পায়জামাটা, এটা হচ্ছে আপনার পায়জামাটা, এবং এটা আপনার এই দরজা লাগাও, মশা ঢুকবে। এবং এটা হচ্ছে প্লাজো কাটিং দেওয়া আছে, ঠিক আছে? প্লাজো কাটিং দেওয়া আছে, প্লাজো কাটিং এর ড্রেসটা দেওয়া আছে, প্লাজো কাটিং, ওকে? এই যে দেখেন, আসসালামু আলাইকুম আপু। ওকে, সো এটার প্রাইসও পড়ছে আপনার 1250 টাকা, মাত্র 1250 টাকায় এই সুন্দর আপনার টু পিস বা কোট সেট যেটাই বলেন না কেন পেয়ে যাচ্ছেন মাত্র 1250 টাকায়, ওকে? তারপর দেখায় ব্ল্যাক কালার লাভার, ব্ল্যাক কালারের মধ্যে ব্ল্যাক লাভার আপুদের জন্য, ব্ল্যাক লাভার আপুদের জন্য, ওকে? ব্ল্যাক লাভার আপুদের জন্য, ব্ল্যাক লাভার আপুদের জন্য একটা দেখাচ্ছি, অনেক সুন্দর এটা। এটা যদি আপনি হচ্ছে মানে অন্যান্য জায়গায় যান এটা 1500-1600 টাকার নিচে আসলে পাবেন না। এবং অথেন্টিক যেটা হচ্ছে মানে একদম পাকিস্তানি যেটা হয়, এটা তো পাকিস্তানি ইন্সপায়ার্ড, এটা কিন্তু অথেন্টিকটা না। অথেন্টিক যখন হচ্ছে আপনি পাকিস্তানি ইন্সপায়ার্ড বা পাকিস্তানি ইন্সপায়ার্ড বলছি, পাকিস্তানিটা নিতে যাবেন তখন, আমি তো আসলে পাকিস্তানি ড্রেস পরি অনেক অনেক বেশি, তাই আমি জানি এটা হচ্ছে আপনি 3500 টাকার নিচে কোথাও পাবেন না, ঠিক আছে? মানে রিয়েল পাকিস্তানিটা। সো it's better যে হচ্ছে আপনারা এই সুন্দর 1250 টাকায় এই সুন্দর সুন্দর কোট সেটগুলো কিন্তু আপনারা পেয়ে যেতে পারেন। এবং এটা কিন্তু বেশ কালারফুল, ব্ল্যাকের মধ্যে অনেক বেশি কালার, ব্ল্যাকের মধ্যে অনেক বেশি কালার। লাইভে জয়েন করতে লেট হয়ে গেল না আপু, এগুলো লেট হয়ে যায়নি, আপনারা একদম পারফেক্ট টাইমে এসেছেন। সো এই সুন্দর সুন্দর আরেকটা ইয়াটা দেখায়, কোট সেট বা টু পিসটা পেয়ে যাচ্ছেন মাত্র 1250 টাকায়, মাত্র 1250 টাকায় এটা পেয়ে যাচ্ছেন মাত্র 1250 টাকায়। সবগুলো হচ্ছে প্লাজো কাটিং দেওয়া আছে, ঠিক আছে? সবগুলো প্লাজো কাটিং দেওয়া আছে এবং এগুলো হচ্ছে এলাস্টিক থাকার কারণে এটা আপনার কোমরেও সুন্দর করে অ্যাডজাস্ট হবে, ঠিক আছে? কালারটা হচ্ছে ব্ল্যাক কালারের উপর খুব সুন্দর প্রিন্টেড, ব্ল্যাক কালারের উপর খুব সুন্দর প্রিন্টেড। আপু সেই দিন একটা শাড়ি অর্ডারের পর বিকাশ করে অ্যাডভান্স করেছি, কিন্তু এখন বলে সোল্ড আউট, ব্যাকও করেননি টাকা। আচ্ছা সমস্যা নাই তাসনিয়া সারা আপু, আপনাকে ব্যাক করে দেওয়া হবে। ভিতরে বলো তো যে তাসনিয়া সারা নামে একজন আছে, বিকাশ করেছে কিন্তু ব্যাক পায়নি নাকি? কিভাবে নিতে পারি আপু? যেই পেজ থেকে আমি লাইভ হয়েছি, এটা হচ্ছে আমাদের 2 লাখ স্পেশাল লাইভ হচ্ছে। 2 লাখ স্পেশাল লাইভ বলতে 2 লাখ আমরা পরিবার হয়ে গেছি, আমাদের পেজ 2 লাখ পরিবারের একজন সদস্য হয়ে গেছে। সো এই 2 লাখ পরিবারের সদস্য হিসেবে আমি আপনাদেরকে এই সুন্দর সুন্দর নতুন নতুন জিনিসটা উপহার হিসেবে দিচ্ছি, ঠিক আছে? এটা প্রাইস পড়ছে আপনার মাত্র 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 1250 টাকা। লাস্ট ওয়ান দেখাবো, তারপর হচ্ছে আপনারা বলবেন যে আপনাদের কোনটা সব থেকে বেশি পছন্দ, ঠিক আছে? 25, 21 না আপু দেখি নাই আমি। রিসেন্টলি হচ্ছে মাই ডেমনটা দেখা স্টার্ট করছি, কারণ ওটা হিন্দি ভার্সনটা আসছে। আগে তো মাই ডেমনের আসলে হিন্দি ভার্সনটা আমি পাই নাই, কিন্তু এবার কেন যেন দেখলাম যে হিন্দি ভার্সনটা চলে আসছে, সো ওটা দেখা স্টার্ট করছি আপু। এটা দেখা হচ্ছে লেমন কালার এবং হচ্ছে প্যারট গ্রিন কালারের মধ্যে, হালকা লেমন কালার এবং প্যারট গ্রিন কালারের মধ্যে কম্বিনেশন। এবং এটা কিন্তু এবং একদম ইয়া টাইপের, একটু পাঞ্জাবি টাইপের হচ্ছে আপনার ডিজাইনটা, ঠিক আছে? একদম গলা বন্ধ, হাই নেক পাঞ্জাবি টাইপের ডিজাইন। এখানে হচ্ছে কলার আছে, এটা হচ্ছে কলার সিস্টেম এবং এটা হচ্ছে পুরোটা দুবাই সিল্কের মধ্যে আছে। এটার সাথে যে পায়জামাটা আছে, পায়জামাটা অসম্ভব সুন্দর, ব্ল্যাক কালারের মধ্যে পায়জামাটা, ঠিক আছে? এই যে দেখেন ব্ল্যাক কালারের মধ্যে আপনার পায়জামাটা অ্যাভেলেবেল। পায়জামা বলতে প্লাজো কাটিং যে পায়জামাটা, প্লাজোটা অ্যাভেলেবেল। তোমাকে খুব সুন্দর লাগছে। আমি অনেক টায়ার্ড আপু আজকে, আসে জাস্ট হচ্ছে আমার, যেহেতু আমার অফিস রুমের সব মেকআপগুলো আমি রেখে রেখে যাই, বাসায় আমি আসলে আর মেকআপ রাখি না, কারণ আমি অফিসে এসে মেকআপ টেকআপ করি। সো এসে জাস্ট হচ্ছে টাচ আপ দিয়েছি, ইয়াতে আসে জাস্ট মাস্কারা পরেছি, লিপস্টিক আর ব্লাশ দিয়েছি, আর কোনো কিছু এক্সট্রা কোনো কিছুই করি নাই। আজকে অনেক ব্যস্ত ছিলাম আসলে, বাইরে অনেক কাজ ছিল আজকে। সো এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারের মধ্যে, ঠিক আছে? ব্ল্যাক কালার এবং প্যারট গ্রিন কালারের মধ্যে অসম্ভব সুন্দর। এগুলোকে সিল্কের, জি আপু এগুলো হচ্ছে সিল্কের, দুবাই সিল্কের মধ্যে, দুবাই সিল্কের মধ্যে আছে। এটা লংটা হচ্ছে আপনার 42, মানে 42 লং। এটা ইয়াটা লংটা হচ্ছে 42, আপনার হচ্ছে সাইজ অনুযায়ী এক ইঞ্চি বা 2 ইঞ্চি হচ্ছে আগা পিছা হতে পারে, বাট হচ্ছে 42 হচ্ছে নর্মাল লেন্থটা থাকবে। আর বডি সাইজ হচ্ছে 38 থেকে 44 পর্যন্ত, ঠিক আছে? আপু তোমাকে ঠান্ডা লাগছে না? আপু আমার অনেকগুলো হচ্ছে এখানে লাইট চলছে, আর আজকে তুলনামূলক ঢাকায় একটু ঠান্ডা কম, তো এই এত বড় লাইটের মধ্যে এই জায়গাটা সবসময় গরম হয়ে থাকতেছে আমার, সেজন্য আসলে ঠান্ডা লাগতেছে না তেমন। আসসালামু আলাইকুম আপু, ঠিক আছে? সো এটা হচ্ছে আপনার হাতাটা। ওকে, লাস্ট ওয়ান দেখিয়ে ফেললাম। এটা প্রাইস হচ্ছে 1250 টাকা, 1250 টাকা, ঠিক আছে? আপু তাহসান ম্যারিড রোজা, রোজা আপু আমার অনেক ফেভারিট একজন মেকআপ আর্টিস্ট। আমি অনেক দিন আগে থেকে তাকে ফলো করি। সে যখন ব্লগগুলো করতো, ব্লগ, হ্যাঁ আমার পছন্দ না, অনেক পছন্দ আমার। আমি দেখে না লিটারালি শকড হয়ে গেছি যে কিভাবে সম্ভব।
আমিও ঘুম থেকে উঠছি।
আমি ঘুম থেকে যে উঠে দেখতেছি যে রোজা আপুর, লাইক সিরিয়াসলি আমি তাকে অনেক বেশি পছন্দ করতাম এবং মানে খুবই কিউট একজন মানুষ, খুবই মানে তার যখন ব্লগগুলো দেখতাম তখন যে সে ভাত খেত, ভাতটা খাওয়াটাও এত সুন্দর করে খেত, এত ভালো লাগতো যে একটা সুইট একটা মেয়ে এত সুন্দর করে একটা খাবারও কিভাবে এত সুন্দর করে খায়, এত সফট এবং কথাবার্তা এত মার্জিত ভাবে কথাবার্তা বলে। She is so sweet এবং খুবই ট্যালেন্টেড, খুবই সুন্দর সে মেকআপ করে এবং খুবই সুন্দর লাগে তাকে আমার দেখতে। এবং যখন তাহসান ভাইয়ার সাথে তার দেখলাম, আমি ও মাই গড, দুইজনই perfect, made for each other. So ভালো হয়েছে। আজকের কালেকশনগুলো অনেক সুন্দর ছিল, thank you so much. এবং এই সুন্দর সুন্দর কালেকশনগুলো একদম আপনি মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পাচ্ছেন মাত্র 1250 টাকায়। এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1250 টাকায়, ঠিক আছে? অসম্ভব সুন্দর হচ্ছে আপনার দুইটা কোট সেট। এবং এখন দেখায় হচ্ছে লটারিটা। হ্যাঁ, লটারি ঠিক না, এগুলো লটারি না, লটারিটা আসলে মানে কিনতে হয়, আমাদের কোনো কিছুই কিনতে হবে না, আমাদের জন্য কুপন। Art's of PiYa টাকা, Art's of PiYa টাকা, ঠিক আছে? এই কত টাকা পড়ে গেল যেন আমার, দেখছে 100 টাকা পড়ে গেছিল। Art's of PiYa টাকা, Art's of PiYa এবার টাকা বানায় ফেললো, দেখছেন? Art's of PiYa কিন্তু এবার টাকাও বানায় ফেলছে। ফার্জি ফার্জি, শুধুমাত্র এটা Art's of পিয়াতে প্রযোজ্য, ঠিক আছে? এখানে 100 টাকা থেকে শুরু করে 1000 টাকা পর্যন্ত, 1000 টাকা পর্যন্ত।
কন্ডিশনগুলো জানেন?
হ্যাঁ, কন্ডিশন গুলো একটু নিশাপুকে ডাকো তো, আমি ভুলে গেছি। নিশাপুকে ডাক্তার একটু। আমাদের 1000 টাকা, ঠিক আছে? আমাদের Art's of PiYa টাকা শুধুমাত্র Art's of পিয়াতে অ্যাভেলেবেল। এবার তোমার বিয়ে খেতে চাই, কিভাবে বিয়েটা করবো বলো? এগুলো কন্ডিশন গুলো একটু বলো তো, একটু শুনে আসো। তুমি জানো? ইফতি জানে? আচ্ছা, কি এক অবস্থা, বিয়ে খাইতে চাই, তোমার হাত তুলে আছে। টাকাগুলো কিউট। হ্যাঁ, এটা হচ্ছে Art's of PiYa টাকা, ঠিক আছে? এখানে 100 টাকা থেকে শুরু করে 1000 টাকা পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। এবং এগুলো হচ্ছে আপনাদের জন্য আমি বলি, এটা শুধুমাত্র Art's of PiYa শোরুমগুলোতে প্রযোজ্য, ঠিক আছে? Art's of PiYa শোরুমগুলোতে প্রযোজ্য। এবং এগুলো আপু, রোজা আপুকে হানিয়া আমিরের বাংলা ভার্সন লাগে মাঝে মাঝে, আমি জানি না, বাট তাকে তার মতোই সুন্দর লাগে আমার কাছে। আমার কারোর মতো তাকে লাগে না, আমার তার মতোই লাগে তাকে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আসসালামু আলাইকুম। এই তো আলহামদুলিল্লাহ। সো এটা হচ্ছে Art's of PiYa টাকা।
কভার ভিউ দিয়ে দেন, বিস্তারিত পরে জানানো হবে বলে দেন।
ও আচ্ছা ঠিক আছে, এটার জন্য আমি একটা মানে আপনাদেরকে একটা চমক দেওয়ার জন্য আসলে এটা বলছি। এটা হচ্ছে আপনাদের একটা চমক, এটা শুধুমাত্র Art's of PiYa শোরুমে অ্যাভেলেবেল। কিভাবে এটা পাবেন সেটার জন্য আমি একটা রিলস বানিয়ে দেবো, সেটার জন্য কিন্তু আপনারা দেখতে ভুলবেন না, ঠিক আছে? সো আপু যেই ড্রেসই পরা সেটাই সুন্দর লাগে, thank you so much. তো এই Art's of PiYa টাকা কিন্তু আজকে আপনারা রিলসের মাধ্যমে জানতে পারবেন এই Art's of PiYa টাকা দিয়ে আপনারা কি করবেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নেক্সট লাইভে এবং দেখা হচ্ছে পরের লাইভে কালকে ইনশাআল্লাহ, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।